ভালো থাকুক প্রিয় পরিবার। একটা প্রবাসীর দিন শেষে সবচেয়ে বড় চাওয়া হচ্ছে এটা। প্রবাসীরা তাদের প্রবাস জীবন দশ বছর বারো বছর অতিবাহিত করে শুধু নিজের ফ্যামিলির জন্য, নিজের পরিবারের সুখের জন্য। তো ভিউয়ার্স, আজকে এমন একটি নাটক নিয়ে আমি হাজির হয়ে গেলাম যে নাটকটি আসলে এখনও রিলিজ হয়নি। সেই নাটকটি ভবিষ্যতে আসতে যাচ্ছে ইগল প্রিমিয়ার স্টেশনের পক্ষ থেকে। সেই নাটকটি হচ্ছে ভালো থাকুক প্রিয় পরিবার। তো এই নাটকটির মধ্যে হয়তো আপনারা ইফতেখার ইফতিকে এই নাটকটির অভিনেতা হিসেবে আপনারা দেখতে পারেন। তো এই নাটকটির স্টোরি যেরকমভাবে সাজানো হয়েছে, হয়তো কিছুটা লিকেজ হয়েছে, একটা প্রবাসীর স্টোরি নিয়ে সাজানো হয়েছে নাটকটি। আপনারা যখন এই নাটকটি দেখবেন হয়তো অনেক মায়ার মমতার সাথে নাটকটি দেখবেন, কেননা প্রবাসীদের স্টোরি আসলে অনেক দুঃখের, অনেক কষ্টের একটা স্টোরি। প্রবাস জীবনে তো অনেক দুঃখের, অনেক কষ্টের। তো এই নাটকটির মধ্যে কিন্তু একজন প্রবাসীর কষ্টের স্টোরি তুলে ধরা হয়েছে। তো বিশেষ করে আমাদের বাংলাদেশের যেসব প্রবাসী আমরা বিদেশ অবস্থান করতেছি, তাদের কষ্টকে কেন্দ্র করে কিন্তু এই নাটকটি উপস্থাপন করা হবে ইগল প্রিমিয়ার স্টেশনে। তো বিভিন্ন খবর সূত্রে জানা গিয়েছে, ইগল টিমের খবর সূত্রে জানা গিয়েছে তারা এমন একটি নাটক আসতে চলেছে। তো সেই নাটকটি কিন্তু এই প্রিমিয়ার স্টেশনে আসারই সম্ভাবনা বেশি। তবে এই নাটকটি যদি প্রিমিয়ার স্টেশন নিয়ে আসে তো হয়তো নাটকটি অনেক পপুলারিটি পাবে, কেননা এই আনুষঙ্গিক এই ধরনের নাটক কিন্তু আমাদের অনেক পছন্দ। তো বিশেষ করে এর আগেও কিন্তু আমরা অনেক চ্যানেলকে দেখেছি প্রবাসীদেরকে নিয়ে বিভিন্ন ধরনের নাটক বানাতে, উপস্থাপন করতে টিভির মধ্যে। তো সেগুলো সাড়া ফেলেছে ব্যাপক পরিমাণ। তো এখন বাংলাদেশে হয়তো প্রায় দুই কি দুই কোটির উপরে বাংলাদেশের প্রবাসী ভাই আছেন, বিদেশে অবস্থান করতেছেন। তো এখন বাংলাদেশের অর্থনীতির চাকা কিন্তু এই প্রবাসীদেরকে দিয়েই সচল থাকে। তাদেরকে নিয়ে যখন বাঙালিরা কোনো নাটক তৈরি করে, সেই নাটকগুলো যদি আমরা প্রবাস থেকে দেখি তবে হয়তো আমাদের ভিতরে একটু প্রশান্তিটা একটু বেড়ে যায় যে আমাদের কষ্টের মুহূর্তগুলো কেমন হয় সেটা দেশের মানুষের কাছে উপস্থাপন করার জন্য। তো ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই নাটকটির জন্য অপেক্ষায় থাকবেন, তবে নাটকটি ঠিক তারা কবে রিলিজ করবে সেটা আমি জানি না। তবে এমন একটি নাটক তারা নিয়ে আসতে যাচ্ছে খুব শীঘ্রই ইগল প্রিমিয়ার স্টেশন। আপনারা হয়তো তাদের এই চ্যানেলটিতে এই নাটকটি আপনারা দেখতে পারেন। আর আমি যেখান থেকে শুনেছি সেই লিকেজটা আমি নাই বলি, তবে এই নাটকটি আসতে পারে। তাদের সম্ভাব্য যেই ধারণা, সেই ধারণা থেকে আমি বলতেছি এই নাটকটি তারা নিয়ে আসতে পারে। তো তাদের পপুলার নাটক কিন্তু তারা একে একে রিপিট করেছে, তবে হয়তো সামনের এত রিপিট হবে না বর্তমানে যতটা রিপিট করেছে। তারা রিপিট করে কিন্তু নাটকগুলোতে তেমন ব্যাপক পরিমাণ সাড়া পায়নি। তো ভিউয়ার্স, আপনারা কে কে চাচ্ছেন প্রবাসীদেরকে নিয়ে এই নাটকটি তারা আবারও নিয়ে আসুক, যারা যারা চাচ্ছেন তারা আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন। দেখা হবে ভিউয়ার্স পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।